ফাইনালি প্রায় পনেরো দিন পরে আমি বসলাম ভিডিওটা এডিট করতে। তোমরা তো জানো অনেক দিন আগে তোমাদের সঙ্গে একটা আপডেট শেয়ার করেছিলাম, আমি গেছিলাম মায়াপুর। তো সেই ব্লগ ভিডিওটা না এডিট করার সময়ই করে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম বসেই পড়ি এডিটটা করতে, নাহলে ভিডিওটা কত দিন হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আসলে আমাদের বাড়িতে আমার কাকা শ্বশুর কাকিমা শাশুড়ি সবাই এসেছিলো, আর আমি সকালবেলার দিকে ভোরের দিকে আমি ভিডিও এডিট করি, কিন্তু সেই আর কি ওনারা বাড়িতে থাকায় আমি না সবার সামনে ভিডিওটা এডিট করতে পারি না, সেটাই আর কি সমস্যা আমার প্রচুর। তো কী আর করা যাবে, ভিডিওটা এডিট করতে পারছিলাম না, তো ওনারা চলে গেছে। তো আজকেই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো দুপুরবেলায় একটু পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করব। এখনই দুপুর, আমি এখন আর কি ভিডিওটা এডিট করতে বসেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি জানি তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো তারা তো অনেক দিন ধরে ওয়েট করেই ছিলে কবে আমি vlogvideo আপলোড করব। তো দেখতেই পারছো এদিন সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করা, ঘরটাকে মুছেছি, স্নান করে একটু চা বানিয়েছিলাম, চা খেয়েছি। তারপরে এই যে পুজোটা দিয়ে আমি এখন রেডি হতে বসেছি। আমি একদম স্নান করে জামাটা পরেই নিয়েছিলাম। আর এই জামাটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম মিশো থেকে, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, তোমাদেরকে পরেও দেখিয়েছিলাম, কিন্তু একটু ফিটিংস করার বাকি ছিল, তো সেটা আর দেখানো হয়নি। তো দেখতেই পারবে আজকে আমি পরেছি।
রেডি গাইস, আমি একদম রেডি সেডি গো, দেখা যায় না, এ দেখো বাইরে গিয়ে আমি ভালো করে দেখাবো কেমন। এই আয়নাটার কি অবস্থা, এ বোঝা যাচ্ছে না কিছু। ইয়ে আমার পতিদেব রেডি হচ্ছে।
রেডি, আমিও রেডি, আমিও যাবো
তুমি যাবা?
চৈতন্য ভবনে খাবো যাইয়ে।
যাবা?
হ্যাঁ, কতবার গেছি আমি চৈতন্য ভবন, নিমাই ভবন, অমুক অমুক।
হে হে, कौन है ये देखो गाइस। প্রশ্ন হচ্ছে কাকা, দেখো কেমন যাচ্ছে কাউ।
তো আমরা যেদিন মায়াপুর গেছিলাম সেদিন কিন্তু আমার কাকা শ্বশুর কাকিমা শাশুড়ি বাড়িতে ছিল। তো দেখতেই পারছো ওই যে কাকা শ্বশুর ভীষণ মজার মানুষ, তোমরা ভাবতে পারবে না এত ফানি, মানে ভীষণ মজার মজার কথা বলে। আর ওদিকে বুনু মানে কাকার মেয়ে আমাকে দেখে আর কি হাসছিল। ও ভীষণ ভালো, এত শান্ত একটা বাচ্চা, কি বলবো তোমাদের।
আর এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এখন সবাই মিলে এখন টুকটুক করে এখান দিয়ে হাঁটতে হাঁটতে যাবো, মানে সবাই বলতে আমি আর তোমাদের দাদাভাই, আর আমাদের সঙ্গে যাবে আরও অনেকগুলো ফ্রেন্ড আছে, তোমাদের দেখাবো। তো সবাই মিলেই যাচ্ছি। এদিকে আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেকটা টাইমই মোড়ের মাথায় আর কি দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি সবাই এসেছিলো। তো চলো তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছুই শেয়ার করব। আর আজকে কিন্তু তোমাদের অনেক অনেক কমেন্টে রিপ্লাইও করব। তোমরা এই কদিনে এত এত কমেন্ট করেছো, কমেন্ট করে করে কিন্তু একদম ভরে দিয়েছো। তো সমস্ত কমেন্টের আজকে আমি তোমাদের রিপ্লাই করব। আচ্ছা, রিয়া পাল নামে একটি বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদি আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম তোমার হেয়ার এখন একটু লং হয়েছে, সেটা কি করে গো প্লিজ একটু বলো। আসলে কি বলো তো বোন, আমার হেয়ার না কেটে ফেললেও খুব তাড়াতাড়ি বড় হয়, সেটা কি করে কি বলবো। আমি না হেয়ারের কোনো রকম কোনো কেয়ারই করি না, মানে একটু তেল মানে অয়েলিং করি মাঝে মধ্যে, তবুও সব সময় নয়।
হে হে কিরা
জুতো পরেছিস না তো তোরা ওই দেখ পটে পড়েছে।
হেই গাইস, এতক্ষণ এই সেই গেঞ্জি পরতে তো জামা পরবে জামা পরবে কয়ে কয়ে গেঞ্জি লাই ফেললো লাস্টে। কত বড় কথা, তোর ঘরটা দেখা আমার বর রে, ওর জীবন ও ঘুমায় নাই ঘরে, আম্মাই থাই ওর ঘর।
বাবা ব্র্যান্ডেড মানুষ, পোমার জুতো।
বড় শীতকালে পড়ে যাও, পড়ো তো ওর পা উঠাও পা উঠাও পা উঠাও পা উঠাও।
বিছানা কোথায় রে?
এই ঘরে ঘুমায়, ঠিক আছে, কিন্তু ওই ঘরে ওই ওই আবার ঠিক করতেছে, ওই আবার ঠিক করতেছে।
আমার এই ফ্রেন্ডটার নাম হচ্ছে রাহুল। আসলে কি বলতো, ওই ঘরটায় না ও সবসময় এরকম গুছিয়ে পরিপাটি করে রাখে, কাউকে বসতেও দেয় না, শুতেও দেয় না, আর নিজেও বসে না, নিজেও শোয় না।
এই যে আমাদের পার্টি, এই কজনে যাবো আমরা। বন্ধু বন্ধুকে এই বার্থডেতে এই গেঞ্জিটা দিয়েছিলাম গিফট, কেমন হয়েছে দেখা।
আচ্ছা, একটা বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদি তুমি আমার নামটা নাও না কেন, আমি তোমাকে অনেক দিন আগে একটা কথা বলেছিলাম, তুমি কি কমেন্টগুলো পড়েছিলে? আমি রানু রায়, দিদি আমার নামটা নিও প্লিজ। তো বোন আমি না সবার কমেন্টই পড়ি, তোমার নামটাও হয়তো আমি নিয়েছিলাম, তুমি হয়তো ভিডিওটা দেখোনি, কিন্তু তোমার নামটা মানে পড়ে না আমার মনে হচ্ছে যে আমি তোমার নামটা নিয়েছি, তোমার কমেন্টও পড়েছি, তুমি আসলে ভিডিওটা মিস করে গেছো, তার জন্য তুমি জানো না। আমরা সকালবেলায় যেহেতু কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তো সেই জন্য একদম বেতাই থেকে কৃষ্ণনগর স্টেশনের সামনেই নেমে পড়েছি। এখান থেকে মানে স্টেশন থেকে আর কি ডালপুরি খাবো। এখানে ডালপুরি খেতে না ভীষণ ভালো লাগে আমার। আমি যখন কৃষ্ণনগর আর কি মেকআপ ক্লাসে আসতাম তখন না মাঝে মধ্যেই বলতে পারো আমি স্টেশনে চলে আসতাম ডালপুরি খাওয়ার জন্য। আমার এতটা ভালো লাগে, মানে আমি কৃষ্ণনগরের এদিকে আসলে স্টেশনের ডালপুরি খাবোই, মানে একবারও মিস দেবো না, এতটা ভালো লাগে আমার। তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই নিয়ে নিয়েছি কে কে কৃষ্ণনগরের ডালপুরি মানে স্টেশনের ডালপুরি খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর এদিকে দেখো সবাই মিলে কিন্তু এখন খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি এত টেস্টি ছিল কি বলবো, খুবই ভালো লেগেছে আমার। আমরা সবাই এখান থেকে সকালে ব্রেকফাস্ট করে এখানে অটো ঠিক করে নিচ্ছি, অটোতে করে যাব আমরা হচ্ছে আর কি মায়াপুর। তো দেখতেই পারছো এখানে সবাই মিলে অটোতে মানে বসে পড়ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই ক্যামেরাটা যে লম্বা করে ধরছিল, তো সেই জন্য ওকে একটু বকা দিয়েছি। তো দেখতেই পারছো এক এক করে সবাই কিন্তু অটোর মধ্যে বসে পড়েছিলাম।
সিয়ন
হ্যাঁ।
পা পাড়াবি না, দে তাই করিস।
Hello guys, hello guys, तो आज हम आ चुके हैं मायापुर में, मैंने जा रहे हैं, आज हम मायापुर जा रहे हैं। तो सामने दो नायक नायिका जा रहे हैं, एक हीरो हीरोइन।
তোমরা একটা কথা শুনলে না অবাক হয়ে যাবে, আমি লাইফে ফার্স্ট টাইম এই যে মায়াপুর আসছি, তোমরা ভাবতে পারছো এত কাছাকাছি, সবার দশ বারো বার করে হয়ে গেছে আসা যাওয়া, আর আমি এই যে লাইফে ফার্স্ট টাইম, তোমাদের দাদা ভাইও এসেছে কিন্তু আমি কখনো আসিনি। আর এদিকে নৌকায় উঠে দেখো কত সুন্দর ভিউ, সত্যিই ভীষণ ভালো লাগছিলো। আর এই নৌকায় না দু একজনের রিলস বানাচ্ছিলো, এগুলো দেখে আমার ভীষণই হাসি পাচ্ছিলো, মানে লজ্জা লাগছিলো সত্যি। আমি কোনোদিন এরকম মানে সবার সামনে এরকমভাবে রিলস বানাইনি, আমার ভীষণই লজ্জা লাগে ওইসব দেখলে। আর এদিকে দেখো ঘাট পার হয়ে চলে এসেছি আর কি আমরা মায়াপুর। দেখতেই পারছো মন্দিরটা দেখা যাচ্ছে কত দূর থেকে, আর এত বড় মন্দিরটা কি বলবো আমি আর কি বলবো তোমাদের, তোমাদের সকলেরই হয়তো এক দুবার হয়ে গেছে আসা, কিন্তু আমি তো বোকার মতন প্রথমবার যাচ্ছি আর সত্যি ভীষণ আনন্দ লাগছিল। আর আমার ইচ্ছা ছিল জানো তো আমি মায়াপুর এসে গোপীর ড্রেস পরবো, কিন্তু কি বলবো এটা আর হয়নি, সম্ভব হয়নি। পরে যদি কোনো দিন আসি এখানে হোটেল ভাড়া করে থাকবো, তারপরে এরকমভাবে আর কি গোপী ড্রেস পরবো, ভিডিও করবো, অনেক মানে কি মজা করবো। তো ওখান থেকেই দেখতে পাচ্ছ একটা আর কি মন্দিরে গেছিলাম, সেখানে দেখছিলাম যে অনেক অনেক তেলাপিয়া মাছ জানো তো। তারপরে এই যে আরেকটা জায়গায় এসেছি, এখানে অনেকগুলো বাঁদর না কি বলে হনুমান, সেইগুলো আছে। আর এখানে সবাই নাকি মোমবাতি ধূপকাঠি জ্বালায় আর কি, তো আমাকেও দিল, তো আমিও একটু জ্বালিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে জায়গাটাও অনেকটা সুন্দর, সত্যি অনেক শান্তি লাগে মায়াপুর আসলে। আমার তো মনটা পুরো একদম শান্তি শান্তি হয়ে গেছে কি বলবো। আর গাছটা দেখো কত সুন্দর লাগছে। এখানে ভাবছিলাম যে কয়েকটা ছবি তুলবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, ওরা আর কি গেটটা বন্ধ করবে, তাই আমাদের বলছিল তাড়াতাড়ি বেরিয়ে যাও, তো বেরিয়ে পড়েছিলাম আর কি। তারপরে এই যে আরেকটা মন্দিরে এসেছি, এখানে অনেকটা সময়ই কাটিয়েছিলাম, তো আর কি বেশ ভালোই লাগছিলো। এখানে না প্রচুর ছবি তুলেছি। আর আমি তো শুধু ওয়েট করছিলাম কখন যাব বড় মন্দিরটা দেখতে, আমার তো একদমই তর সইছিল না। তারপরে এই যে আরেকটা পুকুরের সামনে এসেছি, এই পুকুরেও না অনেক অনেক বড় বড় মাছ, কি বলবো দেখে তোমার ভীষণই ভালো লাগছিলো। তোমাদের দাদাভাইকে বলছিলাম আসো আসো দেখে যাও, অনেক বড় একটা মাছ। তো এখানে আর কি এই যে দেখো কত বড়, এটা কিন্তু ক্যামেরায় আর কি ছোট মনে হচ্ছে, কিন্তু না অনেক বড়। আর এর না প্রচুর বাচ্চা নিয়ে ঘুরছে, এই যে দেখতে পাচ্ছ একদম ছোট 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 সবগুলোই আর কি ওর বাচ্চা।
আর এই যে এইখানে এসে হয়েছে আর এক কাণ্ড, আমার বন্ধুগণ সবাই আর কি এলোমেলো হয়ে গেছি, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না। এখানে এসে আমরা এই অল্প কজনাই আর কি দাঁড়িয়েছিলাম, তিন চার জনা মতো, আর সবাই কোথা দিয়ে কোথা দিয়ে ছবি তুলছিল কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে সবাই এক জায়গায় হয়ে এখন এসছি এই যে বড় মন্দিরটায়।
আমার টিপটা উঠে গেছে যে ওই জন্য কেমন যেন লাগে, ওইরকমই ও। এই আমার কপালের টিপখানা উঠে গেছে। এই দেখ, দুই পণ্ডিত কেমন যাচ্ছে আমাকে দুজন রে।
নাকি ভালো তো না? গৌরাঙ্গ গৌরাঙ্গ গাও, জয় গৌরাঙ্গ।
হুম,
আর এই বড় মন্দিরে ঢুকতে না ঢুকতেই দেখো আমার কপালে আর কি তিলক লাগিয়ে দিয়েছে, আর মাঝখান থেকে টিপটা না হারিয়ে গেছে, কোথায় পড়ে গেছে কি জানি। তবে বেশ ভালোই লাগছিল আর কি, কেমন একটা লাগছে তাই না বলো দেখতে, তোমরাই বলো আমাদের দুজনকে কেমন লাগছে। তারপরে ওইখান থেকে টিকিট কেটে আর কি আমাদের খিদে পেয়ে গেছে, তাই এখানে আর কি প্রসাদ নিতে চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে আর কি বসে পড়েছি। সবাই তো না, এখানে আমরা তিনজনা বসেছি, আর বাকি যে কজনা ছিল ওরা সবাই আর কি ঘুরে বেড়াচ্ছে। ওরা নাকি বলছে যে এই ভিড়ের মধ্যে খাবে না। তো আমরা যখন এসছি দেখি সত্যিই একটুও ভিড় ছিল না, মানে ফাঁকায় ফাঁকাই আমরা খেয়ে নিয়েছি। আমরা যখন বেরিয়েছিলাম আর কি, তখন দেখি বাবারে বাবা কত বড় লাইন, সত্যি ভাগ্যের ব্যাপার প্রসাদ খাওয়াটা। এত লাইন যদি দেখতাম যে এত ভিড় তাহলে আমরা ঢুকতামই না, কিন্তু এই যে দেখো ভাগ্যের ক্রমে খাওয়াটা হয়েই গেল। প্রথমবার এসছি তবুও কিন্তু প্রসাদটা আমার কপালে আর কি ছিল বলতে পারো, তাই আমরা খেতে পেরেছি। তো ওখান থেকে প্রসাদটা খেয়ে বেরিয়ে পড়েছি আমরা এখন আর কি এখান দিয়ে একটু ঘুরবো। আর এই যে দেখো রথ, রথের পরের দিন আর কি আমরা এসেছিলাম, আর রথের দিন আর কি আসিনি, রথে আসার ইচ্ছা ছিল কিন্তু এই বৃষ্টির কারণে আর কি আসা হয়নি, তাই পরের দিন এসেছি। আর ভাগ্যের ক্রমে রথটাও দেখতে পেলাম, দেখতেই পারছো কত সুন্দর আর অনেকটাই বড় ছিল। তারপরে এখানে অনেককেই দেখছিলাম এই পাথরগুলোর ওপর দিয়ে আর কি ঘুরছিল আর কিছু একটা বলছিল। তারপরে বুঝলাম যে হরেকৃষ্ণ আর কি যে নামটা হয় সেটা আর কি সবাই মুখে বলছিল, আর এটা দিয়ে ঘুরছিল, একশো আট বার ঘুরতে হবে, তো সেটাই আর কি আমরা বলছিলাম মুখে, আর এখান দিয়ে ঘুরছিলাম, ইচ্ছা হলো তাই এসছি যখন একবার তো করবোই, সবাইকে দেখছি করতে, তো আমরাও করে নিচ্ছিলাম। আর এই দিনটায় এত পরিমাণে গরম ছিল কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম, গরমে আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। আর এই যে দেখো এখানে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই একটু দূর থেকে ভিডিও করছিল, দেখতেই পাচ্ছ আমি টান টান হয়ে ঘুমিয়েছিলাম। ওখানে প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট মতো আমি ঘুমিয়েছিলাম। তারপরে এই যে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন যাবো আর কি বাড়ির দিকে। তার আগে এই যে ফাঁকা জায়গাটা দেখেছি, এখানে দেখলাম যে এত সুন্দর কি বলবো। এখানে একটু ভিডিও করছিলাম, আমার বন্ধু দেখো রাহুল এসে কি করলো, হঠাৎ করে দিয়েছে, সত্যি ভয় পেয়েছিলাম।
তাকাও ওইদিকে,
এ রাহুল, লোকে কি হবে যে ওই যে মায়াপুর থেকে এরা ফটোশুট করতেছে এই জন্য।
তাকাও ওইদিকে, পপি সর, ওই এদিকে তাকাও, ওই।
নড়বি না আনতে।
বেশি তুলবি, এই ভিডিও করবি না। ভিডিও কত কোন হতে পার আছে ये लोग तो यहीं पे मजे कर रहे हैं।
মায়াপুর ঘুরে কেমন লাগলো?
খুবই সুন্দর, মানে ভিতরটা অনেকটাই সুন্দর ছিল। মানে আমি লাইফে প্রথমবার এসেছি তো, মানে খুবই ভালো লেগেছে আমার, মানে হেভি।
হুম, আর তোর
মোটামুটি ভালো।
তোর
এই ভালো, মোটামুটি ভালো। রিপোর্টার ভালোই।
আপনার
আরে একটা রিপোর্টার তোমরা।
হাত দে সর,
ও সত্যি খুবই সুন্দর লাগছে জায়গাটা।
পড়বে না। অনিশা তাকা, অনিশা তাকা, এ অনিশা গোট।
অনিশা দিদি এদিকে এদিকে একটু একটু স্মাইল।
তারপরে এই যে রাত আটটা মতো বাজে, এখন গিয়ে আমার রাগটা আর কি কমেছিল। এতক্ষণ অবধি আমি পুরো রাগ করেই ছিলাম, আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও ঠিকঠাক করে কথাও বলছিলাম না, টোটোতে বসে একটু বলেছিলাম। তারপরে এই যে আটটা মতো বাজে তখন এসেছিলাম আর কি মলে। তো এখান থেকে আর কি কিছু কেনাকাটা করবো ভেবেছিলাম, বেশি কিছু না, একটা প্যান্ট কিনবো ভেবেছিলাম। তো সেখান থেকে একটা প্যান্টও নিয়েছি আর একটা আর কি জামাও নিয়েছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো অবশ্য পরে। তোমরা অনেকে হয়তো দেখেও নিয়েছো, আমি ফটো আর কি পোস্ট করেছিলাম কমিউনিটিতে, তো তোমরা সেখানে বলেছো অনেকেই জামাটা খুব সুন্দর হয়েছে। আর এমনি আগে ভিডিও পোস্ট করেছিলাম, সেখানেও বলেছো জামাটা আর কি পছন্দ হয়েছে তোমাদের। তো এখানে আমি দেখাচ্ছিলাম আর দেখছিলাম নিজে পরে যে কোনটা নেওয়া যায়। তো এটা তোমাদের দাদাভাই বলেছিল এটা বেশি ভালো লাগছে, তো আমি বলেছিলাম যে তাহলে আমি দুটোই আর কি ট্রাই করে দেখি। তারপরে এই যে একটা আর ওই যে একটা, দুটো আমি ট্রাই করে দেখেছিলাম, আমার এটাই ভালো লাগছিল। পরে তোমাদের দাদাভাইকে ভিডিওটা দেখিয়েছি, ও বললো যে হ্যাঁ তাহলে ঠিক আছে ওটাই নাও। তো ওই যে নীল সাদা যেটা ওটাই নিয়েছিলাম আর কি। তারপরে এই যে দেখো এসেছিলাম আর কি একটু খাওয়া দাওয়া করতে, এখন বাজে রাত সাড়ে নটা আর আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে। তারপরে এসেছিলাম একটু ডমিনোজে।
আমার দিবে না কিন্তু, ওই যে ওই যে ওই যে নাও খাও।
আমাদের এত পরিমাণে খিদে পেয়ে গেছে কি বলবো, পিৎজাতে আমাদের পেট ভরবে না। তো ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো সেই জন্য ভাবলাম যে এখন আর বিরিয়ানি খাবো না, বাড়িতে প্যাকিং করে নিয়ে গিয়ে বাড়িতে খাবো। তো এখান থেকে ছোট্ট একটা আর কি কোনো রকম একটা পিৎজা নিলাম। তো ওখান থেকে পিৎজা খেয়ে যে দেখো এখানে একটা দোকান পেয়েছি, ডমিনোজের পাশেই ছিল ওই দোকানটা। তো ওখান থেকে একটা আর কি দুজনের জন্য দু প্লেট আর কি বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম এখান থেকে, দেখতেই পারছো। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।